সোনা, ও বাবা, কি দেখো।
পৌনে দশটা বাজে।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে welcome আরও একটা নতুন ব্লগে। তো এই সবে জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও ভালোভাবে চোখটাও খুলতে পারছি না। আর উঠেই আমি প্রথমে ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ আজকে একটা স্পেশাল দিন আছে। দেখো এখনও হাই তুলছি, কি আর বলবো। তো চলো আজকে একটা ভালো দিন, তো আজকের দিনে একটা ভালো ব্লগ শুরু করলাম, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেশ হয়ে তারপরে নিচে চলে এলাম। নিচে এসে দেখছি যে মা এখানে পায়েস বসাচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। এটা আমুল দুধ দিয়েই হবে পুরো পায়েসটা। আর এই যে দেখো এখানে আছে পায়েসের চাল, কাজু কিশমিশ ভেজানো হয়ে গেছে। আর পুরো পায়েসটা কিন্তু বাতাসা দিয়ে হবে, একটু লাল লাল হবে।
বলবো, দেখাবো তোমাকে। হুম।
হাই, এখানে বরের জন্য পায়েস বসানো হয়েছে। আর আজকে যা হবে ওর জন্য সেটা হবে রাতে। তো অনেক কিছুই হবে সেটা রাতে, কিন্তু এখন কিছু হচ্ছে না, শুধু পায়েসটাই করা হবে। ও চলে যাবে অফিসে, তার জন্য এখন আর কিছু হবে না। তো রাতে অনেক কিছুই হবে, তোমরা এই যে তারপর পায়েসটা তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি করছি চিংড়ি মাছের মালাইকারি, কারণ তোমাদের দাদাভাই এটা খেতে ভালোবাসে, তার জন্য এটা সকাল সকাল এটা করে ফেলছি, কারণ ও খেয়ে এটা অফিস যাবে। তো যা বাকি যা কিছু হবে সব কিছু রাতে।
বাবা সোনা, ও বাবা, কি দেখো।
পৌনে দশটা বাজে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ওকে পৌনে দশটা বেজে গেছে।
দেখো ও খেতে বসে পড়েছে। এখানে মিষ্টি পায়েস আর ভাত ওকে দিয়ে দিয়েছি। আমার বেটুকে কোলে নিয়ে ও আজকে বসেছে। মা এখানে ওকে আশীর্বাদ করে দিয়েছে। তারপর ও বেরিয়ে গেল অফিসে। আর পর আমি স্নান করে ওপরে চলে এলাম। এসে প্রথমেই আমি স্কিন কেয়ারটা করে নিচ্ছি, আমি প্রত্যেক দিন যেটা করি। তারপরে গোছাবো ঘরটা একটু। আর জানি না কেন এই গরমের সময় স্কিনটা এত ড্রাই হয়ে যাচ্ছে কেন, তার জন্য আমি প্রত্যেক দিন টোনার ইউজ করি। টোনার আর সানস্ক্রিনটা প্রত্যেক দিন আমি ইউজ করি। আর তোমরাও বাইরেও থাকো বা ঘরে থাকো, প্রত্যেক দিন স্কিনে সানস্ক্রিনটা ইউজ করো, তাতে ট্যানটা খুব কমই পড়ে। তারপরে এই যে আমার স্কিন কেয়ার কমপ্লিট, এরপর আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর তারপরে যেটা আমার রোজকার রুটিন থাকে, সিঁদুর পরা, একটা ছোটো টিপ পরা, সেটাই করে নেব। শুধু এটা শুধু আমার রুটিন না, এটা প্রত্যেকটা বিবাহিত মেয়েরই রুটিন। যারা যারা সিঁদুর শাঁখা সিঁদুর পরতে ভালোবাসে সেই সব মেয়েদের কথাই আমি বলছি।
অনেকেই সিঁদুরটা পরে না বিয়ের পর, কিন্তু আমার খুবই ভালো লাগে পরতে। তো ছোট করে হোক বড় করে হোক আমি প্রত্যেক দিন সিঁদুর পরি চান করে উঠে, আর পরাটাও উচিত। তারপরে আমি এই যে দেখো একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আজকে তোমাদেরকে কালকে তো দেখানো হয়নি আমাদের এসির কাজটা কতদূর হলো। কালকে কাজ কমপ্লিট হতে প্রায় বারোটা বেজে গেছিলো। তো বারোটা বেজে যাওয়ার পরে আর কিছু দেখানো হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকে পরের দিন তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে তোমরা তো দেখতেই পেলে এসিটা লাগানো হয়ে গেছে। আর এখানে আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এই যে আমাদের নতুন এসির রিমোট, রিমোটটা একটু অন্যরকম। তো আমার সব কিছু ঘরের কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি পুজো দেওয়ার জন্য। এই যে আমি পুজো দিতে বসেও পড়েছি। আর রোজই আমি এরকমভাবে আমাদের সিংহাসনটা রোজ আমি ফুল দিয়ে সুন্দরভাবে সাজাই, এতে খুব সুন্দর দেখতে লাগে সিংহাসনটা। আর ফুল দিয়ে রোজই পুজো করা হয়। আর এই যে দেখো এখানে আমাদের গীতা আছে। আমি যখনই মানে প্রত্যেক দিন পুজো নাও করলেও আমি যখনই করি তখনই আমি গীতা পড়ি। আমার শাশুড়ি মাও গীতা পড়েন আর আমিও পড়ি, প্রত্যেক দিনই প্রায় গীতা পড়ি। আর এই যে দেখো এখানে আমি ধূপটাও দেখিয়ে নিলাম। তারপর আমার পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি নিচে চলে এসেছি। এসে দেখছি এখানে মা ওর জন্য সব কিছু খাবার আগে থেকে তুলে রেখেছে। তারপর দুপুরবেলাতে একটু রেস্ট নিয়ে এই যে বিকালবেলা দেখো বেরিয়ে পড়েছি একটু ফুল কেনার জন্য। এই দেখো আমি দুটো গোলাপ দিয়ে একটা স্টিক বানালাম আর কিছু ফুল নিয়েছি। আর বাড়িতে এসে প্রচণ্ড গরম লাগছিল, তাই এসে আমি আগে এসিটা চালিয়ে নিয়েছি। চালিয়ে নিয়ে এখানে আমি ফুল দিয়ে একটু ডেকোরেশন করছি। যেহেতু তোমাদের দাদাভাই কেক কাটবে, ওটা ওর জন্য সারপ্রাইজ রেখেছি। আমি ওপরে ঘর সাজানো হয়ে যাওয়ার পর আমি নিচে এসে রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে আজকে হচ্ছে মাটন, আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো চটাপট রান্নাটা করে রান্নাটা কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে ডাকবো। তোমাদের দাদাভাই একটু বাইরের দিকে গেছে, ওকে আমি যেতে বলেছি, কারণ ওপরে ঘরটা ডেকোরেশন একটু করবো বলে একটু বাইরের দিকে যেতে বলেছিলাম। তো একটু বাইরের দিকে গেছে। আর এই যে দেখো এখানে ভাত প্রায় হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেলেই আমি তোমাদের দাদাভাইকে ডেকে নেব। আর এই যে দেখো আমি একটা ছোট্ট করে সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এই ডেকোরেশনটা তোমরা তো শর্ট ভিডিওতে সবাই দেখেই নিয়েছো। তো কেমন লাগলো ডেকোরেশনটা তোমরা প্লিজ জানাবে। সিম্পলভাবে করেছি, বেশি কিছু করিনি। আমার বাড়িতে বেলুন রাখা ছিল, তাই কটা বেলুনও ফুলিয়ে নিয়েছিলাম। আর সব থেকে বড় কথা এই কেকের আর এটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। তো আমার খুব পছন্দ হয়েছে কেকের ডিজাইনটা, তাই জন্য আমি ওর জন্য এটা অর্ডার করেছিলাম। তো কেমন লাগলো তোমাদের প্লিজ জানাবে কেকটা। আর এই যে দেখো আমার পুচু সোনাকে নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি পেছনে আছি। আর আমার পুচু সোনাকে কোলে নিয়ে ও ভেতরে ঢুকলো। তো ও দেখেছে, আশা করছি ওর সব কিছু খুব ভালো লেগেছে। তো যতটুকুই করতে পেরেছি ওর হাসি মুখটা দেখে আমার অনেকটা আনন্দ হয়েছে। আর এই যে দেখো এখানে আমার জায়ের ছেলে, মানে আমার দিদিভাই হয়, ও হচ্ছে ওনার ছেলে এখানে খেলা করছে বেলুনগুলো নিয়ে, কি ভালো লাগছে, ছোট ছোট পা দিয়ে খেলা করছে বেলুনগুলো নিয়ে। তারপর তোদের তোমাদের দাদাভাই কেক কাটতে চলে এলো। আমি ওখানে ওই এটা জ্বালাইনি,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Raja Kaka.
তো ভালোভাবে ভিডিওটা নেওয়া যেত না না হলে।
Happy birthday to you.
তো এই যে দেখো কেকটা নতুন, মানে হোমমেড কেক, কোনো দোকান থেকে নেওয়া নয়। তো কেকটা খেতে জাস্ট অসাধারণ ছিল, আর ডেকোরেশনটা তো কোনো কিছু বলার নেই। এই যে দেখো কেক কাটাও হয়ে গেল, তারপরে আমাকে আবার ও একটু খাইয়েও দিল, আর গালে দেখো গালে আবার মাখাচ্ছে। তো এই যে দুজন মিলেই করছিলাম ওপরে। তারপরে সব কিছু হয়ে যাওয়ার পর ও রাত অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে ও খেতে বসে পড়েছে, ওকে খেতে দেওয়া হয়ে গেছিলো। সকালে হয়েছিল শুক্তো আর চিংড়ি মাছের তো মালাইকারি করেই রেখেছিলাম। আর এখানে ও ডিম মানে মাছের ডিমের বড়া খেতে খুব ভালোবাসে, তাই মাছের ডিমের বড়া করে দিয়েছিলাম। তার সাথে ছিল মাটন আর মিষ্টি। তো এই যে আয়োজন, ওর খাওয়া হয়ে যাক, তারপরে ওর মুখ থেকে শুনে নেব ওর সারপ্রাইজটা কেমন লেগেছে আর সারাদিন ও কতটা মজা করেছে।
ও এবার তোমাদের দাদাভাইয়ের থেকে জানা যাক ওর আজকের দিনটা কেমন কাটলো আর ওর সারপ্রাইজটা পেয়ে কিরকম লেগেছে।
সত্যি বলতে আজকের দিনটা আমার খুবই ভালো কেটেছে, আনন্দের সাথে কেটেছে। আর সারপ্রাইজটা তো আমি আশাই করিনি যে ও আমার জন্য এত কিছু করেছে, কখন করেছে, কীভাবে করেছে নিজেও জানি না কিছু। আমি সারাদিন অফিসে ছিলাম, তো অফিস থেকে বাড়ি আসার পর সারপ্রাইজটা আমি দেখলাম। আমি মাকেও জিজ্ঞাসা করেছি কীভাবে কখন গেছে, কীভাবে কেক করেছে বা কোথা থেকে অর্ডার দিয়েছে। তো তারপর জানতে পারলাম যে সব এই করেছে। তো আমাকে যা করেছে আমাকে না বলেই করেছে, আমি জানতামই না কিছু। তো এরকম সারপ্রাইজ আগে কোনো দিন আমি পাইনি, ওই ফার্স্ট টাইম আমার। তো খুবই ভালো লাগলো। আর আগে জন্মদিনে মোটামুটি কেক টেক কাটা হতো, যেরকম কেক কেনা হতো সেরকম করেই কাটা হতো। এরকম সারপ্রাইজ দিয়ে মানে কিছু কাউকে না জানিয়ে সারপ্রাইজটা, এইটা আমি এই প্রথম পেলাম, খুবই ভালো লাগলো। রাতের খাওয়া দাওয়াটাও খুব সুন্দর হয়েছে। আর সবথেকে বড়ো কথা, যেখান থেকে কেকটা অর্ডার করেছিলো কেকটাও খুব সুন্দর। তো চলো, আজকের দিনটা তো খুবই ভালো থাক ভালো কাটলো। তোমরা ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, ব্যাস এটুকুনি বলার। আর আমাদের চ্যানেলটাকে তোমরা প্লিজ লাইক করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অলে প্রেস করে দিও। চলো, টাটা।
ঠিক আছে।